বলুন রাসূল এসেছে। ভাই মাইক নাড়তেছো কেন বারবার? এই মনিটর দুইটার চেঁচারি বন্ধ করো, না হলে মনিটর বন্ধ করে দাও প্লিজ। ভাই সাউন্ড সিস্টেম ঠিক করো। রাসূল এসেছে, হাবিব এসেছে, বলুন রাসূল এসেছে। ভাই মাইক নাড়তেছো কেন বারবার? এর আগে তো ভালো ছিল। বলেন রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে। মা আমেনার কোলে সুন্দর দোলে পাখিরা সুরে গান ধরেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। লা ইলাহা। ভাই মনিটর দুইটার চেঁচারি বন্ধ করো, না হলে মনিটর বন্ধ করে দাও। জেকের করো লা ইলাহা। প্লিজ ভাই সাউন্ড সিস্টেম ঠিক করো। লা ইলাহা, লা ইলাহা। আসুন রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় মান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা মুসলমান, এই পৃথিবীর মধ্যে অনেক দল দেখা যায়, এই দেশের মধ্যেও অনেক দল আছে। আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে, ওই নেতাগুলো আপনাকে ব্যবহার করবে নিজের স্বার্থে, অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবেন। ওই রকম কিছু নেতা আছে তাদের খবর রাখে না। এই জন্য হাজিরের আদর্শবান নেতা, কোরআনওয়ালা নেতা যারা হবে তাদের পক্ষে আমরা কোন কোন মধ্যে মুসলমান থাকতে রাজি আছি। আজকের মাহফিলে তো হাত তুলে আমার আল্লাহ তাআলাকে দেখায়া দেয়। আল্লাহ কবুল করুন, বলেন আমিন। এই জন্য পয়গম্বর রাহমাতুল্লিল আলামিনকে বলে, ও নবীজি, আমার মা রাস্তায় গর্ত খনন করতে পারে না, আমার মা রাস্তার মধ্যে কাটাও কাটতে পারে না, এই জন্য আমার মায়ের আজকে খাবারও নাই, আমার মাকেও দেখাশোনার দায়িত্ব কেউ নেয় না। ইয়া রাসূলুল্লাহ, এখন কি করব, কোনো তো উপায় পাই না। পয়গম্বর আরবি বলল, মা তোমার ঘরের ঝাড়ুটা দাও। আল্লাহ রাসূল ঝাড়ুটা হাতের মধ্যে নিয়া ওই অসুস্থ মায়ের ঘরটা নিজ হাতে ঝাড়ু দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যেই তরবারি দিয়ে কাফেরদের বিপক্ষে লড়াই করত, যুদ্ধ করত, ওই তরবারি দিয়ে স্ত্রীর কাজে সহযোগিতা করত। আপনি বিভিন্ন কাজ থেকে ফিরে আসলেন, আপনি দেখলেন আপনার স্ত্রীর ভাতটা রান্না করতে একটু দেরি হয়ে গেছে, হ্যান ত্যান নানান প্রকার গালিগালাজ করলেন স্ত্রীকে। এটা রসুলুল্লাহর আদর্শ নয়। স্ত্রীর পাক করতে, রান্না করতেও যদি দেরি হয়, স্ত্রীর কাজে সহযোগিতা করা লাগবে। আর আমরা যদি স্ত্রীর কাছে সহযোগিতা করি, আমাদের পরিবারটাকে, পরিবেশকে রহমত দিয়ে ভরপুর করে দিবেন যিনি, বলেন তিনি কে? এবার পয়গম্বর নিজেই ঝাড়ু দিলেন বুড়িমার ঘর। এবার নবীজি বলে, ও মা, তিন দিন ধরে যেহেতু তোমার ঘরে কোনো খাবার নাই গো মা, তুমি আজকে আমাকে ওই ব্যাগটা দাও, মদিনার বাজার যাব। মদিনার বাজারে নবীজি ব্যাগ নিয়ে চলে গেলেন, নিজেই জবের আটা নিয়ে আসলেন, রুটি বানালেন, ওই অসুস্থ মায়ের মুখের মধ্যে খানাগুলো খাওয়ায়া দিলেন। ওই মায়ের চোখের দিয়ে পানি ঝরতেছিল আর বলতেছিল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা প্রত্যেকটা দিন আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য অনেক চক্রান্ত করেছি, আমি ভাবছিলাম তুমি আমাকে হত্যা করে ফেলবা, কিন্তু আজকে বিপদের সময় তুমি আমার পাশে এসে দাঁড়াইছো। ও মুহাম্মদ, তুমি দুনিয়ার কোনো সাধারণ কোনো মানুষ হতে পারো না, তুমি সত্যি আখিরি জামানার পয়গম্বর। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবীজি, আল্লাহ বলেন আপনি মহান চরিত্রের অধিকারী। বৃদ্ধ মাও ডাক দিয়া বলে, পয়গম্বর আপনি নিঃসন্দেহে মহান চরিত্রের অধিকারী। ও পয়গম্বর, আজকে আপনার ব্যবহার দেখে আমি মুগ্ধ হয়েছি। নবীজি আপনার হাতটা বাড়ায়া দেন, আপনি আমাকে কালেমা পড়ায়া দেন। নবীজি কালেমা পড়ায়া দিলেন, মহিলা পড়লেন, পড়লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য আলোচনার সময় হবে কম, আলোচনা হবে গুরুত্বপূর্ণ। আজকে আমরা রাসূলুল্লাহর জীবনের দশটা গুণাবলী মেনে নিই। আপনার হাঁটুর উপরে উঠান, তাহলে কাজ করতে সহজ হবে, সোজা হবে। আল্লাহ রসুল লুঙ্গির গোড়ার মধ্যে হাত দিলেন, নবীজি লুঙ্গির গোড়ার মধ্যে হাত দিলেন, উপরে উঠান নাই। হাঁটুর উপরে উঠলে কেমন বড় লজ্জা হবে, এই চিন্তায় নবীজি জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেলেন। আল্লাহ ফরজ করে দিলেন, কোন মুসলমানের সতর্ক আল্লাহ দিয়া দিলেন, হাঁটু ঢাকা হলো ফরজ করেছেন যিনি, বলেন তিনি কে? আমরা অনেক মুসলমান নবীর উম্মত বলে দাবি করি, আমরা মুসলমান নিজেকে নবীর উম্মত বলে দাবি করি, নামাজ পড়ি, রোজাও রাখি, হজও করি, যাকাতও দেই। ওই জমিনের মধ্যে যখন অনেক মুসলমান আছে কাজ করতে যায়, কাজ করার সময় দেখা যায় অনেক মুসলমান হাঁটুর উপরে কাপড় উঠায়। এই রকম মুসলমান আওয়াজ করে বলুন না, আছে না নাই? কিন্তু এই হাঁটুর উপরে যদি কোনো ব্যক্তির কাপড় উঠে যায়, ওই ব্যক্তির আমল নামায় কবিরা গুনাহ লেখা হবে। একটা কবিরা গুনার শাস্তি তাকে কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের মধ্যে থাকা লাগবে। ও আল্লাহর বান্দারা, সাত হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে ওই ব্যক্তিটাকে জ্বলা লাগবে। ও মুসলমান, কোন ব্যক্তি যদি আজকে সালাতুল ইশার নামাজ না পড়ে থাকে, তার আমল নামায় একটা কবিরা গুনাহ লেখা হবে। কিন্তু কবিরা গুনাহটা তখনই লেখা হবে সলাতুল ইশার নামাজ থেকে নিয়ে শুরু করে ওয়াক্ত শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো আল্লাহর বান্দা যদি সলাতুল ইশার নামাজ আদায় করে, আল্লাহ দেখে বান্দা পড়ে কিনা, বান্দা যদি এর মধ্যে আদায় করে নেয়, তার আমল নামায় কবিরা গুনাহ লেখা হয় না। একটা ফরজ লঙ্ঘন করলে আমল নামায় একটা কবিরা গুনাহ লেখা হয়। কিন্তু মুসলমান যখন ওই ব্যক্তিটা নামাজের রক্ত ত্যাগ করেছে, একটা ফরজ লঙ্ঘন করেছে, তার আমল নামায় একটা মাত্র কবিরা গুনাহ লেখা হয়েছে। কিন্তু কোনো ব্যক্তির হাঁটুর উপরে যদি কাপড় উঠে যায়, যতক্ষণ পর্যন্ত হাঁটুর উপরে কাপড় থাকবে ততক্ষণ পর্যন্ত আযাবের ফেরেশতা তার আমল নামায় কবিরা গুনাহ লিখতেই থাকবে, লিখতেই থাকবে, লিখতেই থাকবে, কলম চলতেই থাকবে। আওয়াজ করে বলুন না নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সতর ঢাকার সতর মানার তৌফিক দান করেন। আওয়াজ করে বলেন আমিন।